ঘুম থেকে উঠেই ব্রাশ করে ছেলে গেল দোকানে, আর আমি এদিকে মাথাটাকে আশ্রয় নিচ্ছি। মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, বিছানা তুলতে পারিনি। আর আজকে আমরা অনেকটাই লেট করে উঠেছি ঘুম থেকে, আজকে আমরা সাড়ে আটটায় উঠেছি। কারণ আজকে সকাল সকাল রান্না করার কোনো দরকারই নেই। তোমাদের দাদা ভাই বাড়িতে আছে, ওর আজকে নাইট ডিউটি, তার জন্য ভাবলাম বেলা করে উঠেই একবারে রান্না বান্না করে কাজ বাজ সেরে রান্নাটা করে নেব। তো আমি একটু উঁচু করে একটা খোপা করে নিলাম, নিয়ে এবার আমি কাজে হাত দেব। তো দেখো আমি বাসনগুলো প্রথমে বের করে নিচ্ছি বাইরে, গতকাল অনেক বাসন জমে গেছিলো। কারণ মাঝে মাঝে না সেলাই করার পরে রাত্রে মাজি, মাঝে মাঝে মাজি না, আর গতকাল রাতে মাজিনি, কারণ হচ্ছে সেলাই করেই ফোন দেখতে বসে পড়েছিলাম, তো তার জন্য আর মাজা হয়নি। তো ছেলেও দোকান থেকে চলে এসেছে, আমি বাসনগুলো বাইরে ভিজিয়ে রেখে প্রথমে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেবো। এদিকে বাসনটাও একটু ভিজে ভিজে মানে এঁটোটা ফুলে যাবে, তো আমি ঝাড় দিয়ে নিই। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি ঝাড় দিয়ে কি কি করি সবটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে জানো কি, আজকে অনেক দিন পরে ভাত তো করি মাঝের মধ্যে কাঠের উনুনে, সব দিন করি না। আজকে আমি ঝাড় দিতে দিতে একটা কথা ভাবছি, আজকে তোমাদের দাদাভাই বাড়ি আছে, ছেলে মেয়েরও স্কুল নেই, ওদের তো আবার রেজাল্ট বেরোবে, তারপর থেকে আবার স্কুল শুরু হবে। তো ভাবছি আজকে না বসে বসে বাসি কাজ সেরে বসে বসে আমি কাঠের জালে সমস্ত রান্নাটা করে নেব। মানে এখন না সব দিন আমি কাঠে ভাত করি না, গ্যাসেই করে নিই। তো আজকে ভাবলাম অনেক শুকনো শুকনো কাঠ রয়েছে, তোমাদের দাদাভাই বের করেছে উঠোন দিয়ে, তো ভাবলাম আজকে আমি কাঠেই রান্না করব। তো আজকে পুরো মানে শুধু ভাত না, ভাত তরকারি সব কাঠে রান্না করব। আর আজকে রান্না হবে, ফ্রিজে খয়রা মাছ আছে, খয়রা মাছ রান্না হবে। আর একটু কিছু সবজি নেবো, একটু চিংড়ি মাছও রয়েছে ফ্রিজে, তাও চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম অনেক দিনের, দু তিন দিনের হয়ে গেছে। তো ভাবলাম দেখি খয়রা মাছটা তো করবো সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর ভাবছি দেখি পাড়ায় সবজি আসলে সবজি নিয়ে কিছু একটা করব। তো দেখো ফাইনালি আমি বাসি কাজ করে বাসি নাইটি চেঞ্জ করে চা বানিয়ে নিয়ে বসে পড়েছি। সকলকে গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আজকেও নতুন দিনে নতুন সকালে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমি নতুন একটা ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যেইভাবে আমার পাশে আছো ওইভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা দিও আমাকে। আর এই দেখো আমি চা খাওয়া কমপ্লিট করে নিয়েছি। করে না আমি না আজকে নাইটি ছেড়ে ফেলেছি, উনুনটা লিপতেই ভুলে গেছি, ছাইটা তুলে যে উনুনটাকে লিপবো ওটা করতেই ভুলে গেছি। তো কি করব, তো ঠিক আছে এখন আমি চা খেয়ে আগে উনুনটাকে লিপে নিলাম। কি বলো তো কাদায় হাত দেবো তো একবারে বাসি নাইটি চেঞ্জ করার আগে করে নিলে ভালো হতো। তো যাই হোক এখন করে নিচ্ছি। নিয়ে দেখো ফাইনালি আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো হাঁড়িতে মাটি লাগিয়ে নিয়েছি, কেন জানো? মাটি লাগিয়ে নিয়েছি তাহলে মাজার সময় কষ্ট হয় না। তারপরে বললাম না তোমাদের পাড়ায় আসলে সবজি নেব। এই দেখো আমি পালং শাক নিয়েছি আর একটা বেগুন শিম নিয়েছি আর একটু পেঁয়াজ কিনেছি। তো আমি পালং শাকটাকে ভালো করে বেছে কেটে নিচ্ছি। কেটে বালতিতে নিয়ে নিয়েছি, ধোবো বাইরে এসে। আর এই দেখো এদিকে মাছও ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে, মাছটাকেও ধুয়ে নিচ্ছি ভালো করে। আর দেখো বালতিতে জামা কাপড়ও ভেজানো রয়েছে। তো মাছটাকে ধুয়ে আমি ঘরে চলে এলাম, এসে নুন হলুদ মাখিয়ে মাছটাকে রান্না করব। তো মাছটা একটু পরেই করব। আর এই যে চার পাঁচ পিস রুই মাছের পেটি ছিল, মেয়ে বলছে মা পেটিটাকে ভেজে দাও ভাত খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে ভাজি। কিন্তু এই পেটি না আমার যেন কেমন তেতো তেতো লাগে, জানি না কেন, তোমাদের কি লাগে এই পেটি তেতো তেতো? তো দেখো মাছ ভেজে সকালে ছেলে মেয়ে একসাথে খাবে, ওদেরকে দিয়ে দিয়েছি আর আমিও একটু নিয়ে নিয়েছি। সকালে ওই মাছের তেল দিয়ে আর কাঁচা লঙ্কা ভাজা দিয়েই আমরা সকালে খেয়ে নেব। ছেলেকে অবশ্য কাঁচা লঙ্কা ভাজা দিইনি, মেয়ে আর ছেলে শুধু তেল আর ওই মাছের তেলটা দিয়েই খাচ্ছিল। তো দেখো আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর তেলটা কালো দেখছো কেন বলো তো? এই তেলটাতে আমি মাছ ভেজেছিলাম, সেই তেলটাতেই পালং শাকটা বসিয়ে দিচ্ছি, অন্য কড়াইটা আর বের করব না। তো এতটা তেল কালো হয়ে গেছে তো কি হয়েছে, এর মধ্যেই আমি পালং শাকটা করে নিই। দেখো প্রথমে আমি শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিলাম, মানে একটু ভালো করেই নাড়াচাড়া করে নেবো, বেশ ভাজা ভাজা করে নেব। তো আমি রান্নাটা করতে থাকি। আর আমি পালং শাকটা কীভাবে রান্না করি তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। সবজিগুলো নাড়াচাড়া করে আমি দেখো চিংড়ি মাছগুলো সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা সবজিটা বেশ নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। নাড়াচাড়া করে আমি ওর মধ্যে পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাক দেখে মনে হয় কতটা, কিন্তু রান্না করার পরে এর অর্ধেক কড়াইও হবে না। দেখো এখন মনে হচ্ছে কতটা, মানে আমার কড়াইতে ধরছে না, আমাকে দুবার করে দিতে হবে। এই পাতাটা নরম হয়ে গেলে ওই পাতাগুলো দিতে হবে। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো দেখো আমি পালং শাকটা এবারে করি। পালং শাকটা ঢেকে দিলাম, ঢেকে দিয়ে তারপর ঢাকনাটা খুললাম। দেখো আমার পালং শাক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটু একদম শুকনো শুকনো করিনি কেন জানো? চিংড়ি মাছ দিলে না শুকনো শুকনো না করলেও ভালো লাগে। আর আমি যেহেতু মানে একদম শুকনো করি না, আমি যে কোনো তরকারি এরকমই করি, বেশ সুন্দর লাগে খেতে। তো দেখো ফাইনালি আমার পালং শাক কমপ্লিট। আর ওদিকে আমি কড়াইটাকে ধুয়ে আবার উনুনে বসিয়ে দিলাম।
দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্রথমে আমি মাছগুলোকে রান্না করে নেব। তোমরা দেখো কিভাবে করো, আমি এইভাবে রান্না করি খয়রা মাছগুলোকে। এগুলোকে ইলিশ খয়রা বলে। জানি না, যদিও মাছের ব্যাপারে অত জানি না, আইডিয়াও নেই, ওই না আমি জানি। তো মাছগুলোকে ভেজে তুলে রেখে তো দিয়েছি। দিয়ে আমি কড়াইয়ে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর কি দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি, কারণ যদি মেয়ে না মাঝে মাঝে আর্ধেক লঙ্কা ডলে খায়, একটু বেশ ভালো লাগে, আমিও খাই, যার জন্য দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে ভেঙে দিয়েছি। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো কিচ্ছু দেবো না। দেখো মাছগুলো এই যে ভেজে রেখেছি। এবার ওটাকে সর্ষে পোস্তটাকে একটু নাড়াচাড়া করে আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি।
দিয়ে আমি একে একে মাছ দিয়ে আমার রান্না প্রায় যেন এখন স্নান করে অনেক বেলা হয়ে গেছে, আজকে আবার মাছ ফাইনালি আমার মাছ রান্না হয়ে গেছে। আর এদিকে মাছ তুলে রাখছি রাখছি কারণ মাছের তরকারিটা আর পালং শাকটা দিয়েই তোমাদের দাদা ভাইকে আজকে সন্ধ্যেবেলা দেওয়ার জন্য পালং শাক আর এই মাছের তরকারি যেন তুলে রাখছি।
গরম গরম তুলে রাখলে না পরে ওটা ঠান্ডা হয়ে গেলে মুটকি আটকে দিয়ে দিলে অসুবিধা হয় না। তো এই দেখো তুলে রাখলাম। প্রথমেও তরকারি তুলেছি, আজকে একটু মায়ের জন্য পাঠাবো। আমার মা খুব ভালো খায় মানে মাছের তরকারি, আর কাঁটাওয়ালা মাছ যেহেতু ছেলে খাবে না মেয়ে খাবে না। তো ফাইনালি দেখো আমি পালং শাক রেখে দিয়েছি রান্না করে। আর এই যে এইদিকে মাছ মাছ মায়ের জন্য দুটো পাঠিয়েছি আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা রেখেছি। তো দেখো এইবার আমি স্নান করে শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি। আজকে মাথাটাকে শ্যাম্পু করে না আমি একটু রোদে গিয়েছিলাম, ওই যে যেখানে আমরা রোদ্রে বসি পুকুর পাড়ে, ওখানে রোদ্রে গিয়ে চুলটাকে শুকিয়ে তারপরে আমি ঘরে এসেছি। তো এইবারে মেয়ে গেছে তরকারি আনতে মায়ের বাড়িতে আর তরকারি দিতে। তো মেয়ে তরকারি দিয়ে মাংসর তরকারি নিয়ে চলে এলো। মা বলল মাংস একটু কম করেছি, স্টমাক মেটে বেশি, স্টমাক মেটে আর অল্প মাংস। তাই তো এই যে ছেলে ছেলেকে দিয়ে দিলাম। ছেলে তো আজকে আর কিছুই খাবে না, চিংড়ি মাছ খাবে আর ওই মাংস খাবে। ছেলে মেয়ের আমাদের সবার মাংস ফেভারেট খুব। আর এই যে আমরা সব খেতে বসে গেছি, মেয়ে ছেলেকে ভাত মেখে দিয়েছে দেখো। আর এই দুটো মাছই পড়ে আছে, এই দুটো মাছ মেয়ে আর আমি খাবো, কিন্তু আমাদের দুবেলা হয়ে যাবে। তো ভাত টাত খেয়ে ছেলে তো সকাল বারোটা থেকে লেবু কেটে দাও লেবু কেটে দাও লাগিয়ে দিয়েছে। মানে ও এই লেবু মাখা, এই লেবু খেতে ভালোবাসে ও খুব। তো এই দেখো আমি লেবুটাকে কেটে নিচ্ছি। আমি না এই লেবু খুব একটা ভালো কাটতে পারি না, তো দেখো চেষ্টা করছি কিন্তু হচ্ছে, কাল কাটতে পারছি। এটা চেষ্টা করলে মানুষের সব পারে দেখো।
এবারে ছেলে, আমি, মেয়ে তিনজনে মিলে আমরা লেবু কেটে নিয়েছি। আমি কিন্তু খেয়ে এখনও বাসন মাজিনি, মানে ওই খেয়ে ওখানে লেবুটা কেটে নিচ্ছি। একবারে এই লেবুর খোসাগুলো গুছিয়ে বাসন নিয়ে বাইরে গিয়ে বাসন মাজবো। তো লেবুটাতে নুন মাখিয়ে, আর এত মিষ্টি ধারণার বাইরে, লেবুটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছি। রেখে আমি এই যে খাবার বাসনটা মেজে নিচ্ছি। আর রান্নার দুটো হাঁড়ি ছিল, একটা হাঁড়িতে জল গরম করে দিয়েছিলাম ছেলেকে, আর একটা হাঁড়িতে ভাত ছিল। তো খেয়ে দিয়ে বাসন মেজে দেখো আমরা পুকুর পাড়ে চলে এসেছি। মেয়ের ফোনে কথা বলছে আর লেবু খাচ্ছে, কারণ এই জায়গাটা না খুব রোদ্দুর। আমি মাথা ঘষেও এখানে এসে চুল শুকিয়ে তারপরে আমি ঘরে গেছি। তো দেখো ছেলেও ওর বাবার ফোন নিয়ে দেখছিল একটু, তো আমি ভিডিও করছি বলে ফোনটাকে রেখে দিল। তো এই দেখো লেবু, তো আমি ছেলে মেয়ে লেবু মাখা খাই, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। বাই।